এই জাতকের হাতের ক্ষেত্রে মস্তিষ্ক রেখা কিন্তু একদম সোজা হয়ে অবস্থান করছে, তার সাথে হৃদয় রেখার অবস্থান একেবারে খারাপ না, এবং লাক লাইনের যে নিজস্ব পরিস্থিতি সেটা কিন্তু একটু বেঁকে বেঁকে গিয়ে বৃহস্পতি এবং শনির মধ্যবর্তী স্থান পর্যন্ত গিয়ে থেমেছে। আয়ুরেখার যে পরিস্থিতি সেটাও খুব সুন্দর হয়ে আছে এবং তার সাথে ভাগ্যরেখাটাও খুব সুন্দর হয়ে আছে। এক্ষেত্রে ভ্রমণ রেখার যে জায়গা সেটাও কিন্তু কিছুটা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, কামনা বাসনার যে জায়গা এবং অতিরিক্ত পাওয়ার প্রতি যে চাহিদাটা এটাও কিন্তু অনেকটা বেশি হয়ে আছে। এই হাতের ক্ষেত্রে রবি রেখার পজিশনটা আমি একটু খারাপ দেখতে পাচ্ছি। রবি রেখা কি হয়েছে, একাধিক ভাগে বিভক্ত হয়ে ধীরে ধীরে ওঠার চেষ্টা করছে। অতএব রবি রেখার ক্ষেত্রে দেখতে গেলে কেটে কেটে ওঠার কারণে সম্পূর্ণ অর্থনৈতিক উন্নতি কিন্তু সম্ভব হবে না। ভাগ্যরেখা যদি এঁকে বেঁকে অবস্থান করে তাদের কিন্তু স্থায়ী কোনো কাজ তারা করতে পারে না। হ্যাঁ, হাতের অন্যান্য পজিশন দেখে বোঝা যাচ্ছে, যেমন এই ক্ষেত্রে গ্যাপ আছে, এই ক্ষেত্রে গ্যাপ আছে। অতএব এই জাতক যেটা ইনকাম করবে সেটাও কিন্তু ঠিকমতো ভাবে ধরে রাখতে পারবে না। এখানেও কিন্তু সেই পজিশনটা, কাজের এক্সপেরিয়েন্স প্রচুর থাকা সত্ত্বেও সেই পরিমাণ কাজ করতে পারছে না যতটা এই জাতকের দ্বারা করা সম্ভব ছিল বা যতটা এই জাতক করতে পারতো ততটা কাজ কিন্তু করা সম্ভব হচ্ছে না। অর্থনৈতিক ক্ষেত্রে লসের সম্ভাবনা থেকে থাকে যদি এই রেখাটা এই পর্যায়ে গিয়ে এরকম ভাবে থেমে যায় তাহলে। হাতের ক্ষেত্রে এই সাইনটা বুঝিয়ে দিচ্ছে যে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা থাকবে, মনে করুন রিলেশনশিপের ক্ষেত্রটাও একটু সমস্যাজনিত হয়ে থাকবে। আর মঙ্গলের থেকে যখনই এই রেখা উঠে যাচ্ছে রাহু রেখা হয়ে, এই বয়সে কিন্তু বিশেষ বিপদ বা বাধা কিন্তু এনাকে অবশ্যই দিয়ে থাকবে। বর্তমান বয়স যদি 36 হয়ে থাকে, 36-এর কাছাকাছি বিশেষ কোনো ভালো অথবা খারাপ কিছুই রেখা আমি দেখতে পাচ্ছি না। অতএব এই বয়সটা কিন্তু মোটামুটি স্মুথলি যাবে। তবে একটা ত্রিভুজ সাইনের যে সংকেত এক্ষেত্রে পাওয়া যাচ্ছে, ত্রিভুজ সাইনের সংকেত থাকার জন্য মনে রাখতে হবে এই বয়সে কোনো না কোনো একটা উন্নতি কিন্তু এই জাতকের দ্বারা সম্ভব। কিন্তু একদিক থেকে শনির আঙুল অনেক বেশি বেঁকে আছে এবং আরেক দিক থেকে বলতে গেলে এই জায়গায় গ্যাপ আছে এবং তার সাথে যে প্রোগ্রেস লাইনগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি সুস্পষ্ট নয়, যার কারণে এই জাতক বর্তমান সময়ে যতটা উন্নতি করা সম্ভব ছিল ততটা কিন্তু পারবে না। তবে হ্যাঁ, যেহেতু ত্রিভুজ সাইন আছে সেহেতু কিন্তু নিজের প্রচেষ্টার দ্বারা কিছুটা এগিয়ে যেতে পারবে। নমস্কার, ঈশ্বরের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক, সবার মনের কামনা বাসনা পূর্ণ হোক। এই জাতকের বর্তমান বয়স হচ্ছে 36। এই জাতকের হাতের ক্ষেত্রে যখনই মস্তিষ্ক রেখা এবং আয়ু রেখা পরস্পর দূরত্ব হয়ে অবস্থান করছে এবং তার সাথে এই জায়গাটা অনেক বেশি গ্যাপ হয়ে যাচ্ছে, প্রচুর স্বাধীনতাযুক্ত মানসিকতা, নিজের মতো করে থাকার ইচ্ছা প্রচুর পরিমাণে। এরা কারোর উপরে বিশেষভাবে নির্ভরশীল হয়ও না, হতেও চায় না, এমনকি কর্মের ক্ষেত্রে গিয়েও কিন্তু এরা এই জায়গাতেই বাদ সাধে। কেন? তার একটা প্রধান কারণ হচ্ছে এরা কখনোই নিজের স্বতন্ত্রতাটাকে ত্যাগ করতে চায় না সব সময়ের জন্য। একটা জিনিস এক্ষেত্রে আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন, এদের যেটা মনে হয় সেটাই করবে এবং যেটা মনে হয় সেটাই ত্যাগ করবে। মনে করুন সবাই যে কোনো বংশ পারম্পরিক রীতি রেওয়াজ বা যে কোনো নিয়ম কানুন সেটা মেনে চলছে, এদের ক্ষেত্রে সেটা যদি পছন্দ না হয় তাহলে সেটাকে কিন্তু এড়িয়ে চলবে। এবং আরো একটা বড় বিষয় হলো, এই জাতক কিন্তু কোনো সময় ঘরের ভেতরে থাকতে চাইবে না, সবসময় একটু ঘোরাফেরা বা মানুষের মাঝে থাকা এই সমস্ত জায়গাগুলো কিন্তু বেশি পছন্দ করে থাকবে এই জাতক। এবং এর সাথে যখনই এই আঙুলটা একটা সাইডে অনেক বেশি ঝুঁকে যাচ্ছে, এত বেশি স্বাধীনতাযুক্ত মানসিকতা থেকে থাকে যে এরা কারোর আন্ডারে কাজই করতে চায় না। এরা সবসময়ের জন্য চায় যে নিজের কাজ নিজেই ক্রিয়েট করব, নিজেই চালাবো এবং নিজেই উন্নতি করব। এই জায়গাটা সব থেকে বেশি থেকে থাকে এদের হাতের ক্ষেত্রে যেটা দেখা গেছে। দেখুন, মস্তিষ্ক রেখাটা অনেক বেশি স্ট্রেট হয়ে আছে। এক কথায় বলতে গেলে এই যে জায়গাটাকে না, এই জায়গাটাকে আমরা ক্রান্তিকারী মনোভাবযুক্ত বলে থাকি যাদের এরকম গ্যাপ থেকে থাকে তাদের ক্ষেত্রে। যাই হোক, মস্তিষ্ক রেখা যদি সোজা সাপটা থেকে থাকে তাহলে কিন্তু তারা অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলে থাকে। তবে হ্যাঁ, শুধু বলে তাই নয়, শুনতেও ভালোবাসে। এরা কখনোই কারোর সামনে মাথা ঝোঁকাতে চায় না, মাথা নিচু করতে চায় না, সবসময়ের জন্য মিডিয়াম পজিশনে চলতে চায়। এবং আরো একটা বিষয় হচ্ছে, এদের ক্ষেত্রে যে কোনো কাজ খুব সুন্দরভাবে পরিমার্জিত রূপে এরা খুব জলদি করে দিতে সক্ষম, যাদের হাতে এরকম টাইপের স্ট্রেট রেখা থেকে থাকে, সোজা রেখা থেকে থাকে তাদের ক্ষেত্রে। মস্তিষ্ক রেখা যদি সোজা হয়ে থাকে তাদের ক্ষেত্রেও স্বতন্ত্র মানসিকতাটা অনেকটা বেশি দেখা যায়, যেটা এই জাতকের হাতের ক্ষেত্রেও কিন্তু আছে। মানি ট্রায়াঙ্গেল সাইন খুব সুন্দর আছে এবং সুস্পষ্ট আছে। তবে এই জাতকের হাতের ক্ষেত্রে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সব থেকে বড় একটা সমস্যা হচ্ছে আপনার হাতের ক্ষেত্রে কাল সর্প যোগ দোষ। তো কাল সর্প যোগ যখন থেকে থাকে সেই জাতক যতই বেশি চেষ্টা করুক না কেন ততটা বেশি উন্নতি করা তার দ্বারা সম্ভব হয় না। তবে ত্রিভুজ সাইন যেহেতু আছে, এটা আপনাকে মোটামুটি একটা অর্থ প্রাপ্তিতে সহযোগিতা করবে এবং অর্থনৈতিক দিকটা মোটামুটি ভাবে ভালো রাখতে আপনি পারবেন। আর একটা জায়গা হচ্ছে হাতের ক্ষেত্রে যখনই এই রেখা অর্থাৎ সূর্য রেখা এরকম কেটে কেটে গিয়ে অবস্থান করে, সেক্ষেত্রে বলতে গেলে তারা যতই পাওয়ারফুল হোক না কেন সে পাওয়ারটাকে প্রকাশ করতে পারে না, নিজেকে দেখাতে পারে না। ঠিক আছে, নিজের শক্তি প্রদর্শন বলুন বা নিজেকে প্রদর্শন বলুন, এটা করতে পারে না, যার কারণে সব কাজের থেকে একটা পিছিয়ে যাওয়ার মতো মনোভাব তৈরি হয়। এই জাতকের ক্ষেত্রে একটা সময়ে বহু পরিবর্তন হয়েছে, কর্ম পরিবর্তন হয়েছে, সেটা দেখা যাচ্ছে হাতের ক্ষেত্রে। এবং পরবর্তীতেও যে কর্ম পরিবর্তনের ঝামেলা আছে, এটা কিন্তু একমাত্র তার সূর্যরেখাটাই বুঝিয়ে দিচ্ছে। তাহলে বুঝতে পেরেছেন, সূর্যরেখার ক্ষেত্রে এরকম থাকার অর্থ হলো কিন্তু তারও কর্ম পরিবর্তন অনেক বেশি এখনো পর্যন্ত হবে। এই ক্ষেত্রে এই রেখা থাকার অর্থ হলো আপনি কিন্তু প্রচুর ধন ইনকাম করবেন বটে, মানি ট্রায়াঙ্গেল, কিন্তু সেই ধন যে রাখার সেভিংস এর জায়গা সেটা কিন্তু খুব বেশি থাকবে না। একটা দিকে বলতে গেলে অর্থনৈতিক দিকে যে চাহিদা বা চেষ্টা অনেকটা বেশি থেকে থাকবে এবং আরো বেশি করে কি করে হবে, অনেকটা বেশি করে কি করে করবো, এই ধরনের চিন্তা ভাবনা সবসময়ের জন্য মাথার ভিতরে ঘুরপাক খেতে থাকবে এবং মনের আশাটাও সেটাই থেকে থাকবে যে আরো বেশি করে কি করে হবে বা আরো বেশি করে কি করে করবো, এরকম একটা পর্যায়ে। এক্ষেত্রে দেখুন একটা ক্রস সাইনের যে মাত্রা বা জায়গা সেটাও কিন্তু হয়ে আছে। তবে বৃহস্পতির নিজস্ব পজিশনটা যদি আপনি দেখে থাকেন, বৃহস্পতির নিজস্ব পজিশনটা খুব সুন্দর আছে হাতের ক্ষেত্রে। একটু ইগো প্রবলেম আছে বটে, কিন্তু বাকি ক্ষেত্রগুলো খুব ভালো হয়ে আছে। ঠিক আছে, যেমন মনে করুন এরকম টাইপের রেখা থাকলে এরা কিন্তু জানা, বোঝা এবং শেখার প্রতি যে ইচ্ছেটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে থেকে থাকে, অনেকটা বেশি থেকে থাকে। জানতে, বুঝতে এবং শিখতে অনেকটা বেশি প্রচেষ্টা চালায় এরা। চতুর্ভুজ সাইনের যে ক্ষেত্র সেটাও পারফেক্ট কিছুটা দেখা যাচ্ছে, যদি একটু আবসা হয়ে আছে। যখনই চতুর্ভুজ সাইনের ক্ষেত্রে পারফেক্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে সেটা বৃহস্পতির ক্ষেত্রে, একটা জিনিস মনে রাখা দরকার, নিজস্ব ঘর আপনার অবশ্যই হয়ে থাকবে। আরো একটা জিনিস মনে রাখা দরকার যে আপনি যুক্তি তর্ক দিয়ে সবসময় এগিয়ে যেতে থাকবেন বা এগিয়ে যাওয়ার যে প্রবণতা বা প্রচেষ্টা সেটা অনেকটা বেশি থেকে থাকবে। এরা এত বেশি লজিক্যালি হয়ে থাকে যে অন্য কেউ কিন্তু আপনার সামনে তর্ক করতেও ভয় পাবে, এত বেশি লজিক্যাল কথাই আপনারা বলে থাকেন।
একটা জিনিস বলতে গেলে চতুর্ভুজ সাইন যদি এই পর্যায়ে থেকে যায়, বিশেষ করে সেটা বৃহস্পতির পর্যায়ে হয়ে থাকে, তাহলে এরা যদি শিক্ষকতা বা সেরকম ধরনের কোনো পেশার সাথে যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু প্রচুর উন্নতি করতে পারে। অতএব আপনি যদি শিক্ষকতা বা সেরকম টাইপের কোনো পেশার সাথে যুক্ত হয়ে থাকেন, খুব দারুণ একটা রেজাল্ট কিন্তু, ফলাফল কিন্তু আপনি বের করতে পারবেন। ঠিক আছে, সন্তানের যে জায়গাটা সেটাও খুব ভালো দেখাচ্ছে এবং একটা অর্ধমাত্রার বলতে গেলে সোলেমানি রিং, তো এরকম অর্ধমাত্রায় যদি থেকে থাকে, অর্ধেক যদি থেকে থাকে, তাহলে তারাও কিন্তু প্রচুর উন্নতি করতে পারে এবং সম্মানের সাথে জীবনে বাঁচতে চায় বা সম্মানের সাথে এগিয়ে যাওয়ার মনোভাবটা অনেকটা বেশি থেকে থাকে। তবে হ্যাঁ, আপনার চিন্তা ভাবনাটা একটু শর্ট হবে, ঠিক আছে, একটু জলদিবাজির প্রবণতা থাকবে, এই জায়গাটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমি। আপনি অতটা গভীরে গিয়ে চিন্তা করেন না যতটা অন্যেরা করে। এক্ষেত্রে কি হয়, যে কোনো কাজের ক্ষেত্র থেকে জলদি রেজাল্ট পাওয়ার জন্য, বিশেষ করে রেজাল্টের দিকে মনোযোগটা অতিরিক্ত বেশি থাকার জন্য কাজের ক্ষেত্রে ফোকাসিংটা অনেক বেশি হয় না আপনার। ঠিক আছে, কাজের ক্ষেত্রে ফোকাস কম থাকার জন্য দেখা যাচ্ছে যে কাজটা অনেক ক্ষেত্রে গুলিয়ে, মানে একটু খারাপ হয়ে গেল, গুলিয়ে গেল, বা যে কোনো কারণে হোক কাজের ক্ষেত্রটা খুব একটা বেশি ভালো হলো না, এরকম দিকটা কিন্তু থেকে যায়, কারণ ফোকাসটা আপনার সবসময়ের জন্য রেজাল্টের দিকে থেকে যাচ্ছে। এটা হচ্ছে বিষয়। আর এই ক্ষেত্রে হার্টলাইনের যে পরিস্থিতি সেটাও কিন্তু খুব সুন্দর হয়ে আছে। হার্টলাইনের যে পরিস্থিতি শনি পর্বত পর্যন্ত এসে থেমে আছে, তার আগে কিন্তু এগিয়ে যায়নি। অতএব এটা আপনাকে সবসময়ের জন্য অর্থনৈতিক দিকটা সবসময়ের জন্য ভালো বা স্ট্রং রাখার চেষ্টা করাবে। এক কথা বলতে গেলে দেখুন, আপনার মনোযোগ সেদিকে থেকে থাকবে যেদিকে অর্থ আছে, আরো বেশি অর্থ ইনকামের দিকে আপনি ঝুঁকে যেতে পারেন। কারণ আপনার শুক্রের ক্ষেত্রেও কিন্তু সেম রেখা, এরকম রেখা থাকলে তারা রিল্যাক্স থাকতে চায়, তারা রিল্যাক্সেবল লাইফে যেতে চায়, তারা আরামায়েশের ক্ষেত্রটা খুঁজে পেতে চায়, আরো বেশি জীবনে উন্নতি কি করে করবো সেরকম ধরনের প্রবণতা থেকে থাকে। যে কোনো জিনিস পাওয়ার প্রতি যে ইচ্ছেটা বা লোভটা অনেকটা বেশি থেকে থাকে এবং আরো বেশি পেতে চায় এরা। এই যে বেশির যে জায়গাটা, এটা কিন্তু ভরপুর পরিমাণে থেকে আছে আপনার হাতের ক্ষেত্রে, যখনই একাধিক রেখা এক্ষেত্রে তৈরি হয় তাদের ক্ষেত্রে। ঠিক আছে, মস্তিষ্ক রেখা যেহেতু চন্দ্রের থেকে উত্থিত হচ্ছে সেহেতু কিন্তু বিষযোগ তৈরি করেই দিচ্ছে। আর বিষযোগ যদি তৈরি করে প্রচন্ড টেনশন, চাপ, এমনকি এনজাইটি ইত্যাদির ভেতরে কিন্তু তাদেরকে দিন কাটাতে হয়। তবে হ্যাঁ, যে কোনো কিছুর দ্বারা আপনি স্যাটিসফাইড নন, সেটা কাজ হোক বা অন্য কিছু, এই বিষয়টা কিন্তু সবসময়ের জন্য থেকে যাচ্ছে। আনস্যাটিসফাইড হওয়ার যে জায়গা সেটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি। প্রপার স্যাটিসফাইড এর জায়গাটা কিন্তু আপনি পাচ্ছেন না, ঠিক আছে। এবং তার সাথে একটা জিনিস দেখতে গেলে যখনই এই রেখা চন্দ্র পর্যন্ত চলে যাচ্ছে, বিশেষ করে কারোর হাতে লাকলাইন যদি চন্দ্র পর্যন্ত চলে যায়, নিজের স্ত্রীও, আপনার স্ত্রীও কিন্তু আপনার কাছে যথেষ্ট পরিমাণে হেল্প করবে, এটা মনে রাখা দরকার। কিছু কিছু ক্ষেত্রে শ্বশুরবাড়ি থেকে প্রাপ্তির জায়গাটাও দেখিয়ে দিচ্ছে, যদিও শ্বশুরবাড়ি থেকে প্রাপ্তির জায়গাটা অনেকটা বেশি ক্লিয়ার নেই, তবুও কিন্তু হবে। সাংসারিক জায়গাটা অনেক বেশি ভালো হচ্ছে না, সাংসারিক ঝামেলাটা মাঝে মাঝে বেশি উপস্থিত হচ্ছে এবং তার সাথে ভয়ে ভয়ে থাকার যে জায়গা সেটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। এটাও অনেকটাই ক্লিয়ার হচ্ছে আপনার হাতের ক্ষেত্র থেকে। কেতু নিজস্ব পর্যায়ে অনেক বেশি ডাউন হয়ে গেছে। কেতুর পর্যায়ে যদি ডাউন হয়ে থাকে প্রপার রেজাল্ট দেয় না, কনফিউজড করিয়ে দেয় প্রচন্ড পরিমাণে, বেশি পরিমাণে বলতে গেলে রোগের দিকটা কনফিউজটা বেশি করিয়ে দেয় এবং রোগ ব্যাধির যে জায়গা সেগুলো অতিরিক্ত বেশি পরিমাণে তৈরি হয়ে থাকে যদি কারোর হাতের ক্ষেত্রে কেতুর পর্যায়ে এরকম টাইপের থেকে থাকে সেক্ষেত্রে।
অর্থনৈতিক দিকের কথা যদি বলে থাকি তাহলে বর্তমান সময় অর্থনৈতিক পরিস্থিতি খুব একটা বেশি যে অনেকটা বেশি ভালো সেটা না, শুধু ত্রিভুজ সাইনটা আছে বলে আপনি কিছুটা পেরিয়ে যেতে পারছেন বা এগিয়ে যেতে পারছেন। তো মূলত অর্থনৈতিক ক্ষেত্রটা আপনার খারাপ করছে হচ্ছে রবি রেখা। রবির ক্ষেত্রে একাধিক কাটা কাটা রেখা এবং রেখাগুলো একাধিক পরিমাণে একসাথে থাকার জন্য এটা আপনাকে প্রপার স্যাটিসফাইড দেবে না, প্রপার স্যাটিসফ্যাকশন দেবে না, ঠিক আছে। কর্মক্ষেত্রে প্রপার সম্মানটা আপনি পাবেন না, কোনো না কোনো অসুবিধার জায়গা একটু বিশেষভাবে তৈরি করিয়ে দেবে যদি কারোর হাতে এই স্থানটা এরকম টাইপের থেকে থাকে তাহলে। হ্যাঁ, যদিও আমি এই রেখাটা দেখতে পাচ্ছি, এই রেখাটা কিন্তু আপনাকে হয় ক্ষেত্র বিশেষ একটু ইমোশনাল বেশি করিয়ে দিচ্ছে, এটা তো ঠিক, তবে যেহেতু একেবারে পুরোপুরি মঙ্গল পর্যন্ত চলে গেছে সেজন্য কিন্তু এই জায়গাটা আপনাকে একটা পারফেক্ট রেজাল্ট ভবিষ্যতে কিন্তু দেওয়ার চেষ্টা করবে, এটা মনে রাখবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে একটু ক্ষতিকারক পরিস্থিতি তৈরি করছে, এই মুহূর্তে দাঁড়িয়ে টেনশন দেবে, এনজাইটি দেবে, অর্থনৈতিক ক্ষেত্রে দুরবস্থা দেবে, রিলেশনশিপের সম্পর্ক খারাপ করিয়ে দেবে, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু বেশি বেশি করে করাচ্ছে, অনেকটা বেশি বেশি করে করাচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। নেক্সট পর্যায়ের ক্ষেত্রে যদি আমি দেখি তাহলে শুক্রের স্থান, শুক্রের স্থানটা যে একেবারে অতিরিক্ত খারাপ সেটা না, তবে শুক্রের এই জায়গাটা একটু ডাউন হয়ে আছে। আর শুক্রের এই জায়গাটা যদি বেশি বেশি ডাউন হয় তাদের কিন্তু সুখ সুবিধার জায়গা বা পাওয়ার প্রতি যে ইচ্ছা সেটা থেকে থাকে, ইচ্ছাটা থেকে থাকে, কিন্তু সেই অনুযায়ী যতটা বেশি এগোনোর দরকার, যতটা বেশি অ্যাক্টিভ থাকার দরকার ততটা বেশি হয় না। এক কথায় বলতে গেলে এই জায়গাগুলো কিন্তু একটু লসের যে জায়গা সেটাও কিন্তু তৈরি করে। হ্যাঁ, একটা দিক ঠিক যে যদি ডাউন থেকে যায় এরকম টাইপের তাহলে কিন্তু তাদের কামনা বাসনা পূর্তির পথে অসুবিধা আসে। যে পরিমাণ মনে হচ্ছে বা যতটা বেশি উন্নতি করতে চাইছেন সেই পরিমাণটাই যাওয়া সম্ভব হয় না, এটা হচ্ছে ব্যাপার। নেক্সট পর্যায়ে যদি আমি দেখি আপনার শনির ক্ষেত্রে একটা সাইড কিন্তু ডাউন হয়ে আছে, আর একটা সাইড ডাউন থাকার অর্থই কিন্তু হলো ঋণগ্রস্ত হয়ে যাওয়া এবং ঋণ সম্পর্কিত বিষয়ে জড়িয়ে যাওয়া। একদিক থেকে দেখুন এদিকে অলসতার যে মাত্রা সেটাও কিন্তু ভরপুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, অর্থাৎ অলসতার জায়গাটাও কিন্তু ভালো পরিমাণে হয়ে আছে আপনার হাতের ক্ষেত্রে। অলসতাটাকে একটু ত্যাগ করারও দরকার আছে। এবং তার সাথে যে বিশেষ পরিস্থিতি বা জায়গাটা আমি একদম ক্লিয়ারলি খেয়াল করতে পারছি সেটা হচ্ছে দেখুন এক সাইডে ডাউন হয়ে থাকে, এক সাইডে ডাউন হয়ে থাকাটাই কিন্তু আপনার একটা সমস্যার জায়গা অনেকটা বেশি তৈরি করিয়ে দিচ্ছে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। আর যখন একটা সাইড অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে, যদি কারোর এরকম টাইপের হয়ে থাকে, সেক্ষেত্রে ঋণের হাত থেকে তো পুরোপুরি বাঁচা দরকার, ঋণ যেন না হয় সেরকম কাজ করা দরকার, বা ঋণ যদি হয়েও থাকে তাহলে মাত্রায় যেন সেটা কম থাকে। এই জায়গাটা, এই যে আড়ি রেখা এখান থেকে এই পর্যন্ত চলে যাচ্ছে, প্রচন্ড পরিমাণে মেন্টালি টর্চার করাচ্ছে, একা একা থাকার প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দিচ্ছে, কর্মক্ষেত্রে বিশেষ অসুবিধা তৈরি করিয়ে দিচ্ছে, বারবার বাধা চলে আসছে, কর্ম পরিবর্তনের যোগ চলে আসছে, এবং তার সাথে মেন্টালি টর্চারটা বেশি বেশি করে যেন করিয়ে দিচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি আপনার হাতের ক্ষেত্র থেকে। তার কারণ শনির যে আঙুল সেটাও কিন্তু কিছুটা বৃহস্পতির উপরের দিকে চলে গেছে, অতিরিক্ত ভয়যুক্ত মানসিকতা তৈরি করিয়ে দিচ্ছে, ভয় মনের ভেতরে ধরিয়ে দিচ্ছে, এবং যে কোনো কাজে যাওয়ার আগে আপনি অন্তত 5 বার ভাবছেন যে এই কাজটা করা উচিত কি উচিত না, যাবো কি যাবো না, এরকম একটা বিষয় কিন্তু অনেকটা বেশি করে তৈরি করিয়ে দিচ্ছে। তাহলে বুঝতে পেরেছেন? দেখুন এটা খরচার যে জায়গাটা বাড়াচ্ছে সেটা কাজের এক্সপিরিয়েন্স দিচ্ছে, এটাও তো ঠিক আছে। তবে রবির ক্ষেত্রে যে দুটো রেখা আছে এই দুটো রেখাও কিন্তু একেবারে কম স্ট্রং না।
পৈতৃক সম্পত্তির যোগ আছে, এটাও দেখতে পাচ্ছি। আর যখনই রবির ক্ষেত্রে এরকম টাইপের রেখা থেকে থাকে, এরা পারফেক্টলি জীবনে উন্নতি করতে পারে। একদম সত্যি কথা বলতে পারফেক্ট উন্নতির যে জায়গা সেটা কিন্তু এদের ক্ষেত্রে অনেকটা বেশি থেকে যায়। দেখুন, রেখার যে ক্ষেত্রগুলো সেগুলো তো স্ট্রং আছেই, তার সাথে এই সমস্ত জায়গাগুলো অনেকটা বেশি হয়ে আছে। রবির নিজস্ব যে পর্যায়, ভালো করে দেখবেন, রবির নিজস্ব যে পর্যায় সেটাও কিন্তু অনেক বেশি বিস্তৃত হয়ে আছে, অনেক বেশি বড় হয়ে আছে। রবির জায়গা যত বেশি বড় হবে তারা কিন্তু জীবনে তত বেশি রেসপেক্ট, সম্মান, আয় উন্নতির ক্ষেত্রেও অনেকটা বেশি বজায় রেখে চলতে পারবে। এই জায়গাটা তো ভালোই আছে, তবে মধ্যবর্তী যে স্থানগুলো আছে সেগুলো একটু ডাউন ডাউন মনে হচ্ছে। আর যখনই রবির ক্ষেত্রে একটু ডাউন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দুরবস্থা বেশি বেশি করে তৈরি করে। সম্মানের ক্ষেত্রটা যদিও মোটামুটি ভাবে বজায় আছে, তার ভেতরেও কিন্তু সামান্য সামান্য অর্থনৈতিক সামান্য সামান্য সম্মানের হানি এটাও কিন্তু দেখা যাচ্ছে। তো সম্মানের হানির যোগটাও কিন্তু দেখা যাচ্ছে, কারণ এক্ষেত্রে একটা কালো স্পট ছোট্ট আকারে দেখতে পাচ্ছি। আঙুলের ক্ষেত্রে অনেক বেশি সোজা সোজা রেখা আছে, আর অনেক বেশি সোজা সোজা রেখা থাকার একটাই অর্থ, সেটা হচ্ছে আপনি কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকার সাথে ঠিক সমান তালে একই লেভেলে মিলেমিশে চলতে পারবেন। এই জায়গাটা কিন্তু অনেকটাই পারফেক্ট হয়ে আছে আপনার হাতের ক্ষেত্র থেকে আমি যতদূর দেখতে পাচ্ছি। আঙুলের যে নিজস্ব পজিশন সেটা দেখতে গেলে এই আঙুলের পজিশনটা বড় হয়ে আছে। দেখুন, একটা দিক বলতে গেলে এরা জন্মগত শাসক হয়ে থাকে, এরা অন্যদের শাসন করতে বেশি পছন্দ করে, এরা পরিচালনা করতে বেশি পছন্দ করে থাকে। আর একটা জায়গা বলতে গেলে যাদের এই আঙুলের পরিধি অনেকটা বেশি বড় হয়ে থাকে, ওই আঙুলের থেকে যাদের এই আঙুল বড় হয়ে থাকে, তারা বাস্তবিক জীবনে একটা উন্নতির পথ খুঁজে নিয়ে চলতে পারে, ঠিক আছে। এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে আরো একটা কথা বলা যেতে পারে যে আপনি যাকে একবার গ্রহণ করেছেন তাকে খুব ভালোভাবে, আর কেউ যদি আপনার সামনে আপনার সাথে সামান্য কিছু প্রবলেম তৈরি করেছে, সামান্য কিছু সিচুয়েশন খারাপ বা পরিস্থিতি খারাপ করেছে, সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে একটা মনোমালিন্য ভাব বা দূরত্ব বজায় রেখে চলার যে জায়গাটা কিন্তু বেশি বেশি করে তৈরি হয়ে আছে আপনার হাতের ক্ষেত্রে থেকে, এটা আমি দেখতে পাচ্ছি। দেখুন, আঙুলের নটস মোটামুটি ভাবে ডেভেলপমেন্ট আছে, আর আঙুলের নটস যাদের যত বেশি ডেভেলপমেন্ট থাকে তারা কিন্তু জীবনে তত বেশি অ্যাক্টিভ হয়ে কাজ করতে পারে। পরিষ্কার ভাষায় বুঝিয়ে কথা বলার ক্ষমতাও কিন্তু এদের হাতের ক্ষেত্রে থেকে থাকে অনেকটাই বেশি, বুঝতে পারছেন? আর এই জায়গাটা গ্যাপ থাকার আরো একটা অর্থ হলো একটু বাড়ির বাইরে বাইরে থাকা বা একটু ঘোরাফেরা করা, নিজের মতো করে চলা, স্বাধীনতার সাথে চলা এবং স্বাধীনভাবে চলার যে জায়গাটা, এই জায়গাগুলো কিন্তু বেশি বেশি করে বুঝিয়ে দেয়। এরা অনেকটা বেশি স্বাধীন মনে করে। তবে আঙুলটা যেহেতু স্ট্রেট হাতে সোজা আছে, অতএব একটু মানুষের সাথে মনে করুন হাসি ঠাট্টা করে বা চলাফেরার যে জায়গা বা ভালোভাবে কথা বলা, এইগুলো খুব ভালো হয়ে থাকে। এরা এক জায়গায় যদি বসে থাকে তাহলে অনেক কথা এদের ভেতর থেকে বেরিয়ে আসে, এরা সেই অনুযায়ী কথাবার্তা বলা বা হাসি ঠাট্টা করা বা চলা, এইগুলো একটু বেশি বেশি কিন্তু এরা পছন্দ করে থাকে। তো এই দিকটাও কিন্তু খারাপ না, খুবই ভালো। আঙুলের এই পর্যায়ে যদি দেখা যায় তাহলে কি হয়, এরা মিডিয়াম লেভেলে চলতে চায়, মিডিয়াম পর্যায়ে চলতে চায়। একই পর্যায়ে থেকে জীবনে কি করে উন্নতি করবো, একই সাথে থেকে কি করে উন্নতি করবো, না অনেক বেশি উচ্চ যাওয়া না অনেক বেশি নিচে থাকা। এরা এমন ভাবে চলতে চায় যেন একেবারে অভাব যেন না হয়, আবার একেবারে যেন উপরের লেভেল পর্যন্ত না চলে যেতে হয়। এই বিষয়টা এদের ক্ষেত্রে সব থেকে বেশি দেখা যায়। এবং ভেবেচিন্তে কাজ করা আর কেউ যেন খারাপ না বলে সেরকম ধরনের কাজ করা, এগুলো এদের ক্ষেত্রে বেশি পছন্দের।
বুধের ক্ষেত্রেও কিন্তু আমি ভালো দেখছি না, বুধের ক্ষেত্রে একটু খারাপ হয়ে থাকার জন্য এই মুহূর্তে যে কোনো ধরনের ব্যবসা এড়িয়ে চলা উচিত, কারণ ব্যবসার ক্ষেত্রে যদি যাওয়া হয় তাহলে কিন্তু বিশেষ ভালো রেজাল্ট আপনি পাবেন না, কারণ বুধের পজিশন অনেক বেশি ডাউন হয়ে আছে, অতএব ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা তৈরি করবে। আর এটা কি হবে, আপনাকে মাঝে মাঝে ভুলিয়ে দেবে। যে বিষয়টা আপনার মনে রাখা দরকার ছিল, যে বিষয়ে আপনি বলতে পারতেন বা যে বিষয়ে আপনার কথা বলা দরকার ছিল, সেই বিষয়টাই আপনার মনে থাকবে না, সেটা বাদ দিয়ে অন্য কিছু মনে পড়বে বা সেটা বাদ দিয়ে অন্য কিছু করতে ইচ্ছা করবে। এই যে চাহিদা বা এই যে জায়গাটা, এটা কিন্তু ভরপুর পরিমাণে আপনার বুধ আপনাকে দিয়ে দিচ্ছে। বুধের ক্ষেত্রটাই অতটা বেশি স্ট্রং না, যতটা বেশি স্ট্রং থাকলে মনে হয় আপনার পক্ষে ভালো হতো, আপনার ক্ষেত্রে ভালো হতো, অতটা বেশি কিন্তু ভালো না। আমি যদি বাইরের মঙ্গলের পরিস্থিতিও দেখি, বাইরের মঙ্গলে হয়তো একাধিক রেখা হয়ে আছে, এটা তো ঠিক আছে, কিন্তু বাইরের মঙ্গলটা খুব বেশি ভালো না। শত্রু বৃদ্ধির প্রবণতাটা কিন্তু অনেকটা বেশি হয়ে আছে, অনেকটা বেশি হয়ে আছে শত্রু বৃদ্ধির প্রবণতা, এবং শত্রু কিন্তু মাঝে মাঝে বাড়বেও, এটা আপনার দেখা দরকার, কারণ এই পরিস্থিতিটা কিন্তু একটু আস্তে আস্তে হয়ে আছে, একটা খারাপ পরিস্থিতি তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। তবে মঙ্গলটা মোটামুটি ভাবে একটু ভয়যুক্ত মানসিকতা তৈরি করিয়ে দেবে আপনাকে, সাহসিকতার থেকে একটু দূরে রাখবে, এবং তার সাথে কিছু কিছু টেনশনের ক্ষেত্রে অতিরিক্ত বেশি পরিমাণে বাড়িয়ে দেবে, এটা হচ্ছে বিষয়। চন্দ্রের পজিশনটা একেবারে খারাপ না, চন্দ্রের পজিশনটা মোটামুটি ভাবে ভালো থাকার জন্য মনোভাবটা স্ট্রং থেকে থাকবে এবং নিজেকে কি করে আরো বেশি স্ট্রংলি গড়ে তুলবো বা নিয়ে যাব বা সেরকম একটা পজিশন খুঁজে নেবো, এই বিষয়গুলো কিন্তু থেকে থাকবে। মায়ের সাথে সম্পর্ক অনেকটা বেশি ভালো থাকবে। আর যাদেরই হাতে বুধের পজিশন মোটামুটি ভাবে মিডিয়াম পজিশনে থেকে থাকে, তারা বুদ্ধির দ্বারা নিজের উন্নতির জায়গাটা খুঁজে নেয়। তাহলে বুঝতে পেরেছেন এই জায়গাটাও কিন্তু আপনার হাতে অনেকটা বেশি বেটার হয়ে আছে। বুদ্ধির সাথে নিজেকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার মনোভাব কিন্তু এটা থাকে। কেতুর পজিশন নিচস্থ থাকার জন্য বেশি কনফিউজ করিয়ে দিচ্ছে আপনাকে। তবে এই মঙ্গলের পরিস্থিতিটা যথেষ্ট ভালো আছে, জায়গাও অনেক নিয়েছে। এই মঙ্গলের পরিস্থিতি যদি ভালো থাকে বা জায়গা অনেক নিয়ে থাকে, তারা কিন্তু স্বভাবতই জীবনে উন্নতি করতে পারে, এটা আপনার মনে রাখার দরকার। মঙ্গল যাদের, বিশেষ করে ভেতরে মঙ্গল যদি অনেকটা বেশি ভালো থাকে, তারা কিন্তু শরীর স্বাস্থ্য এবং অন্যান্য দিকের যে দিকগুলো সেগুলো কিন্তু মোটামুটিভাবে ভালো রাখতে পারে। এক কথায় বলতে গেলে যাদের এই মঙ্গলটা মোটামুটিভাবে ভালো থাকে, তারা স্ট্রংলি মনে করুন যে মানসিকভাবে প্রিপেয়ার থাকে, এমনকি শারীরিকভাবেও কিন্তু প্রিপেয়ার থাকতে দেখা যায়। অভ্যন্তরীণ শক্তি বা ক্ষমতা অনেকটা বেশি বেশি হয়ে থাকে, পাওয়ারফুল মনোভাব থেকে থাকে এদের হাতের ক্ষেত্রে, এই জায়গাটা দেখা দেয়। আমি বৃদ্ধ আঙুলের ক্ষেত্রটা আসবো আপনার হাতের ক্ষেত্রে। বৃদ্ধ আঙুলটা একটাও আপনি ঠিকভাবে পাঠাননি। বৃদ্ধ আঙুল যাদের যত বেশি স্ট্রং থেকে থাকে, তারা বাস্তবিক জীবনে তত বেশি উন্নতি করতে পারে। আর লজিক্যালি কথা বলার ক্ষমতা এদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইলজিক্যাল কোনো কিছু বলে না, যার থ্রু দিয়ে অনেক বেশি সমস্যার জায়গা তৈরি হতে পারে। এটা হচ্ছে আপনার ব্যবসায়িক রেখা। ব্যবসায়িক রেখাটা পুরোপুরি প্রায় ভাগ্য রেখাকে টাচ করে যাচ্ছে, সরি ভ্রমণ রেখা, ভ্রমণ রেখাটা ভাগ্য রেখাকে টাচ করে যাচ্ছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় ঘুরতে ফিরতে থাকা এটা আপনার বিশেষ পছন্দের হয়ে থাকবে, এবং ঘোরা প্লাস এই যে কোনো ইনকামের সাথে যুক্ত হয়ে ঘোরা, এই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছে। আমি আসবো আপনার হাতে বাঁ হাতের ক্ষেত্রে। হাতে অনেকগুলো আংটি আছে, আমাকে পরপর জানাবেন যে এতগুলো আংটি কিসের আংটি।
এই পর্যায়ে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি এম সাইন আছে। এম সাইন থাকার অর্থ হলো নিজের দ্বারা কিছু করা, নিজের প্রচেষ্টা চালানো, নিজের থ্রু দিয়ে উন্নতি করা, নিজের সাকসেস সফলতাটা নিজেই দেখে নেওয়া। এই যে বিষয়টা, কারোর উপরে নির্ভরশীল না হয়ে যে বাঁচা। এমনিতেই তো আপনার ডান হাতে ওই রেখাগুলো দেখালাম, আর তারপরেও এম সাইন থাকলে এই ধরনের মনোভাব বেশি থেকে থাকে, এরা স্বতন্ত্র হয়ে থাকে, নিজের মতো করে থাকতেই বেশি করে পছন্দ করে থাকে। আয় মস্তিষ্ক রেখার উপরে, আয়ু রেখা বলতে যাচ্ছিলাম, মস্তিষ্ক রেখার উপরে এই যে লাইনগুলো, এগুলোকেই বলা হয় প্রোগ্রেস লাইন। এগুলো প্রচুর উন্নতি করায়, সময়ের সাথে সাথে অনেকটা বেশি যে এগিয়ে যেতে পারবেন তার একটা বিষয় কিন্তু তুলে ধরছে এই রেখাগুলো। আপনার বয়সটা নির্ধারণ করা হয়নি, আপনার বয়স যদি 36+ হয়ে থাকে তাহলে এখানে একটা উন্নতি আমি দেখালাম। তারপরে কিন্তু বিশেষ খারাপ অথবা ভালো জায়গা দেখছি না, তবে অনেকটা বেশি ডার্ক হয়ে আছে। তো যখনই একটা সাইড অনেক বেশি ডার্ক হয়ে থাকে, এটা কিন্তু একটু সমস্যার জায়গা তৈরি করাবে। শারীরিক অসুস্থতা কিন্তু কম বেশি আপনাকে দিয়েই দেবে, শারীরিকভাবে কিন্তু পুরোপুরি সুস্থ থাকতে দেবে না, কোনো না কোনো সমস্যার জায়গা এক্ষেত্রে কিন্তু তৈরি করাবে। যাদের হাতের ক্ষেত্রে এরকম টাইপের সাইন থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো হয়ে থাকে। আর কনফিউজ কিন্তু প্রচুর পরিমাণে করিয়ে দেবে, এটা যদিও 2-3 বার বললাম আমি, তারপরেও কিন্তু ওটা হয়। ফ্যামিলি লাইফের ক্ষেত্রটা যদি দেখি, বুধের পর্যায়ে নিচস্থ থাকা এবং এমনকি শুক্রের পর্যায়ে, বুধ যদি নিচস্থ থাকে তাহলে শুক্রও কিন্তু নিচস্থ থাকে। শুক্র এবং বুধ দুটো নিচস্থ থাকায় ফ্যামিলির ক্ষেত্রে সামান্য অসুবিধা হবে, একটু বোঝাপড়ার কমি থাকবে এবং বিশেষ কিছু ক্ষেত্রে কিছু কিছু সমস্যা এমনভাবে দেখা দেবে যার থেকে বেরিয়ে আসা মুশকিল হবে। এটাই ছিল মূল বিষয়। প্রত্যেকটা বিষয় আমি একদম খুলে আপনার সামনে তুলে ধরলাম। ভালো লাগলে শেয়ার করুন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।